এই যে দেখেন, এটা জাল টাকা ভাই।
আরে ভাই
জাল টাকা।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটি কি ভাই, এটি কি, এটি কি?
জালটা, ওরে ভাই কি ভাই, ওরে ভাই সব ফালাই দিছেন ভাই।
এরপর এটা আছে, এটা 17,500, এটা 21,500। এটা Japan technology model 6800। Screenshot দিয়ে নেন এগুলো স্ক্রিনশট দিয়ে আপনি কিনেন মাল, আল্লাহর রহমতে পৃথিবীর কেউ আপনাকে দাজ্জালও যদি আসে আপনাকে এই জিনিসে ঠকাতে পারবে না। এরপর আরেকটা আছে ভাই, MT7100T। এটা এই যে দেখেন প্রিমিয়াম এন্ড লাক্সারি ভাই, হ্যাঁ, এটা 17,500 আজকের রেট। এগুলা ভাই একদম ধামাকা, এটা 12,500, জাপান টেকনোলজি, হ্যাঁ, 6300 MT হতে হবে। হ্যাঁ, আর যদি লোকাল নেন 9000, অন্য অন্য নামে আছে, বিভিন্ন নামে আছে এখন।
6300 MT বা মডেল নাম্বারও চেঞ্জ থাকবে।
হ্যাঁ জি, এই যে দেখেন এটা আমি দিচ্ছি, এই যে এটার প্যাকেটটা দেখেন না ভাই, মেগাটনের এই প্যাকেটটা দেখেন, হ্যাঁ লুকটা কি ভাই, প্যাকেট দেখলে মাথা নষ্ট।
ও প্রিমিয়াম একটা মাথা নষ্ট।
এই মালটা আমি জাল টাকা দিয়ে ধরায় দেখাই দিচ্ছি, দেখেন আপনি মাত্র হ্যাঁ 22,000 টাকার একটা মাল।
এটা জাল টাকা দেবে ভাই
এটা যদি প্রতারকের কাছে থাকে, তাওয়াক্কুল নাম দিয়ে আপনাকে বলবে ভাই আমি তাওয়াক্কুলের নাম নিয়ে ব্যবসা করতেছি, হ্যাঁ আমি আল্লাহর উপরে ভরসা করে ব্যবসা করতেছি, আল্লাহর নাম নিয়ে আপনাকে ধোকা দিবে। এইভাবে ভিতরে থাকবে ওইটা বা উপরে থাকবে আরেকটা। এটা দাম 22,000 টাকা। আপনি কত করবেন? 18, 16, 17 তো কইতেই হইব আপনার, অথচ আমি দিব 10,800।
অবশ্যই। মাত্র 10,800 টাকা দিবেন ভাই।
আরে ভাই আপনি এখানে আপনি হাত দেখা যায়নি, হ্যাঁ
ভাই একদম নির্ল স্পষ্ট,
ভাই
একে আল্লাহর ইজ্জতের কসম 12,500 টাকা চোখ বন্ধ করে আমি বেচতে পারি পাইকারি। পাইকারি আমি খুচরাতে 10,800 টাকায় দিব, এত কমে।
এত কমে দিতেছেন আপনি।
কেউ যদি এগুলো নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছে হাজার হাজার মাল থাকে, আপনি ব্যবসা করতে পারবেন আমার থেকে নিয়ে ইনশাআল্লাহ।
জি, তো আমরা জাল টাকা এখন দেখবো কিভাবে ধরে এই মেশিনে।
জি, এই যে দেখেন 1000 টাকার নোটের সাথে আমি দিচ্ছি আপনাকে।
আচ্ছা
এই যে দেখেন এটা জাল টাকা ভাই,
আরে ভাই জাল টাকা
জাল টাকা
হ্যাঁ সাথে সাথে মেশিন বন্ধ, অ্যালার্ট দিচ্ছে মেশিন।
মানে সাথে সাথে মেশিন রেড সিগন্যাল দিতেছে আবার।
জি আবার দিচ্ছি আমি, এবার আপনি এবার আমি আবার ভরে দিচ্ছি, চোখ বন্ধ দেন তো ভাই, কয় আঙ্গুল?
হ্যাঁ
আপনি আঙ্গুল দেখান না, 10 আঙ্গুল।
কয় আঙ্গুল ভাই? না ভাই এক আঙ্গুল, তাইলে আপনি দেখতেছেন না।
ওরে ভাই তাহলে তো দেখি অরিজিনাল। ভাই এই যে জাল টাকাটা দিয়ে দিলাম, চোখ বন্ধ করে দিলাম, হ্যাঁ দিলাম।
দেন ভাই যে কোনো জায়গায়।
এই যে
ওরে ভাই আবার red signal,
এই যে বড় ভাই red signal alert দিচ্ছে। এটা উঠানোর পর আবার স্টার্ট দিবেন আপনি।
আবার স্টেপ দিলে আবার চলে আসবে।
আরেকটা ম্যাজিক আছে এখানে, দেখেন তো কয় টাকা আছে, 37টা নোট, কত টাকা?
37টা, 3000, 37,000।
37,000, 37,000, রাইট।
হ্যাঁ
এখন এই টাকাটা আমি আবার ভরে দিলাম, ভ্যালুটা বন্ধ করে দিব, ভ্যালু বন্ধ।
ভ্যালু বন্ধ।
এখন আর সংখ্যা দেখাবে না, সংখ্যা দেখাবে, অঙ্ক দেখাবে না। এই যে এর আগে কয়টা নোট ছিল বড় ভাই, এখন কয়টা?
37টা, 38।
38টা। কেন জানেন? কারণ এখন তো ভ্যালু অ্যাড করা হয় নাই, এই কারণে জাল টাকাটাকেও গনেছে।
এখন ভ্যালু আচ্ছা গনেছে,
যখন আপনি ভ্যালু অ্যাড করবেন তখন কিন্তু এটা অটোমেটিক মাইনাস, রাইট, অটোমেটিক মাইনাস হয়ে যাবে।
জাল টাকার কোনো ভ্যালু নাই।
কাউন্ট করবেন।
এটা আমি উঠাবো না, এটা এখানেই রাখলাম।
আচ্ছা
এই যে দেখেন 37টা নোট,
মানে জাল টাকার কোনো ভ্যালুই নেই।
জাল টাকার কোনো ভ্যালু নেই যেহেতু অটোমেটিক মাইনাস করে দিয়েছে।
আচ্ছা এটাই
একটা ইনফরমেশন দিই, যেটা আপনাকে কেউ আপনাকে এই ইনফরমেশনটা দিবে না, এই ইনফরমেশনটা আমি দিয়ে দিই। কিছু জাল টাকা বের হয়েছে এখন হুবহু টাকা, হুবহু
টাকা।
টাকা
টাকা, ওইগুলা কিন্তু মেশিন এই 5ই আগস্টের পরে বের হয়েছে এগুলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা কিন্তু মেশিন অনেক সময় ক্যাচ করতে পারে না। মেশিন যারা আমার কাছ থেকে নিবেন, কেউ যদি এখন বলে শতভাগ ধরবে, তাহলে সে একটা মিথ্যাবাদী, যা দাজ্জাল, দাজ্জালের অনুসারী সে। সো এখন কিছু মেশিন আছে জাল টাকা ধরতে পারে, শতভাগ পারে না, 90 ভাগ পারে।
আচ্ছা,
কিছু মেশিন 70%, কিছু মেশিন 50%।
কিছু চাইরা দেয়,
হ্যাঁ,
ভাই জাল টাকাও মানে সময়ের সাথে সাথে আপডেট হয়েছে।
আপডেট হয়ে গিয়েছে। এটা নিয়ে আমরা কাজ করতেছি, ফ্যাক্টরির সাথে কথা বলতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
সো খুবই সাবধানতার সাথে কেনাকাটা করবেন। এছাড়াও আমাদের কাছে অসংখ্য মডেল আছে, এই একটা মডেল আছে, এটা গেনুভা ইটালি।
হিউজ পরিমাণ ভাই।
হ্যাঁ, এটা দেখাই নি কিন্তু ভিডিওতে।
জি জি,
এই একটা মাল আছে ফুল ব্ল্যাক এডিশন, 10,500 টাকা, 999। কত বছর ওয়ারেন্টি দেখেন তো?
কত ভাই?
12
এটা কিন্তু খোদাই করা ভাই, খোদাই করা ভাই, খোদাই করা, আপনি খামচা উঠাইতে পারবেন না।
12 ইয়ার্স ওয়ারেন্টি,
কত বছর?
12 বছর ওয়ারেন্টি ভাই।
2 বছরের গ্যারান্টি। এই পাঁচটি বাই করেন, এক্সপায়ার পাঁচটি বাই করেন।
এক্সপায়ার পার্টস
এই যে যে জিনিসটা দেখাইতেছে আজকে এই ভিডিওতে, ইতিহাস কেউ দেখায় নাই, ইতিহাস ভাই কেউ দেখায় নাই। রিজন ক্যাশ ধরেন,
বক্সটা একটু দেখা দেন, ওই
এদিকে এদিকে উঠান, আপনি পুরো হালান, ভিক্ষায় হালান,
উঠে না। ওরে ভাই,
হালা থাক, আর সরেন, আপনি কথা বললে কথা শুনলেন।
ভেঙে যাবে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটি কি ভাই?
ওরে ভাই, কি ভাই, ওরে ভাই সব ফালাই দিছেন ভাই।
এটি কি? এটি কি? হ্যাঁ, এগুলো এক্সপায়ার পার্টস।
ওরে ভাই এক্সপায়ার পার্টস, ওরে ভাই
আরো বহু মাল আছে, কয়েক লক্ষ টাকার পার্টস আছে আমার কাছে।
সব এক্সপায়ার।
এখানে সব দামি পার্টস,
একটা পার্টস দেখান না, নাইট সাহেব খুললা দেখান না, এটা কি?
এগুলো হচ্ছে সব মাদার বোর্ড, এগুলো সব দামি পার্টস।
ভাই রে ভাই, দেখেন
ওরে ভাই
এক একটা মাদার বোর্ডের দাম 5000 থেকে 6000।
এক একটা মাদার বোর্ডের দাম 5 থেকে 6 হাজার টাকা।
দেখেন আপনারা দেখলে
এই হচ্ছে পান ভ্রমরা মেশিনের মূল জিনিস এগুলো।
এটাই মেশিনের মূল জিনিস ওই এটাই।
মাথার বল
ওরে ভাই
এই জিনিসকে দেখাইছে আজ পর্যন্ত?
না ভাই, এরকম তো কেউ দেখে না,
এই বোমর বলছে?
না ভাই,
হ্যাঁ, এগুলো আমরা দেখাই না।
এরকম তো কেউ দেখে না ভাই।
আমরা দেখাইলে যা আছে বাজারে দুই চারটা বেচে কইরা যাইবো, শেষ হয়ে যাইবো গা।
জি
কথা বুঝছেন?
এটা হচ্ছে মেশিন আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে রিজিক উত্তম দেখ, আমি দোয়া করি।
মানে ফুলি টপ সিক্রেট আর
জি
কিন্তু যারা অন্যের ক্ষতি করে তাদের ব্যাপারে যারা মুমিন তারা অলওয়েজ জিহাদ ঘোষণা করবে, ঠিক আছে না ভাই?
অবশ্যই।
যেমন ইসরায়েলের নেতানিয়াহুর ওর অনেক টাকা, কিন্তু ওর অন্তর থেকে কি করি?
ঘৃণা করে মানুষ,
ডোনাল্ড ট্রাম্পের অনেক ক্ষমতা, অনেক টাকা, ওরে কি করি?
ঘৃণা করে মানুষ,
ঘৃণা করি, ওরে জোতার নিচে রাখি আমরা মুমিন যারা, ওর টাইমই নেই আমার কাছে।
অবশ্যই।
এরকম কিছু প্রতারক ব্যবসায়ী আছে, খিলগাঁও তালতলা তাওয়াক্কুল নাম দিয়ে ব্যবসা করতেছে, এইখান থেকে ব্যবসা শিখে যায়। যাত্রাবাড়ি ইনসাফে, আমার দোকানের নাম ইনসাফ, ইনসাফে দোকান দিয়ে ব্যবসা করতেছে। বিভিন্ন কাস্টমারকে আমার নাম করে বিভ্রান্ত করে, আমার নামে দুর্নাম করে মানুষকে মানে হেজিটেশনের মধ্যে ফালাইতে চায়, যাতে আমি কি করি, ডাউন হয়ে যাই।
বিভ্রান্তি করতেছে, না না
তারা চায় আমি ডাউন হয়ে যাই, কিন্তু রব আমাকে কি করতেছে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মর্তবা দিচ্ছেন।
উপরে তুলতেছে।
তো আমি নিজেকে সহনশীল করে রাখছি।
চাইলে ওদের ক্ষতি করতে পারি, কিন্তু করি না, কারণ আমি যদি তাদের ক্ষতি করি আমার রবেরটা বাকি থেকে যাবে না।
জি অবশ্যই
বলতেছে আমার বিচার তো সবচেয়ে উত্তম, তুমি ধৈর্য ধরো। ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ধৈর্য ধরতে পারে।
অবশ্যই। তো গোলাম রবি ভাই, যারা আপনার এখানে সরাসরি আসবে আপনার লোকেশনটা বলে দিলে সবচেয়ে বেস্ট হবে।
ভাই আমার লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটের এ ব্লক 6 নাম্বার গেট। ঠিক আমাদের যে নাম্বার গুলো দেওয়া আছে ভাই একটু দেখেন।
6 নম্বর গেট, স্ক্রিনে তো দেওয়া নাম্বার থাকবে, আবার এই নাম্বারগুলো, এই নাম্বার ছাড়া কিন্তু আপনাদের কোনো নাম্বার নাই।
হ্যাঁ, আমাদের এই নাম্বার, হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো নাম্বার নাই, খবরদার ভাই অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন।
অবশ্যই
এবং বাইতুল মোকাররম আসেন।
এই নাম্বারগুলো দেখবেন।
আর খিলগাঁও আমার আজ থেকে 10 বছর যাবত একটা ওয়্যার হাউস আছে খিলগাঁওতে, আমার বাগানবাড়ি রোড, এটা কোনো পাকা মার্কেট মসজিদ মার্কেটে না কিন্তু, খবরদার সাবধান।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, কলিজার ভাইরা খুবই সাবধানতা, কারণ এখন অনলাইনটা এমন একটা জায়গা হয়ে গেছে, 90 ভাগ প্রতারণা, 10 ভাগ ভাই ভালো, ওই 10 ভাগ ভালো খুঁজা বাই করা আপনার দায়িত্ব কলিজার ভাই, ঠিক আছে?
প্রতারণা বেশিরভাগ। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার এবং
এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর কেনার আগে আমরা দোকান, আমার এই জবানের কথা মিল আছে কিনা আমাদের এই ফেসবুকটা ঢুকে ইউটিউবে ঢুকে আমাদের অফিসিয়াল এইগুলোতে যাচাই বাছাই করে দেন আমাদের কাছ থেকে পণ্য কিনলেন ভাই। আমার কথা এবং কাজে যদি মিল থাকে আপনি আমার কাছ থেকে নিয়ে নিলে নিয়েন না ভাই।
অবশ্যই। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরো একটা কথা আছে ভাই, আমার এখানে আর কি নাই, মানি ডিটেক্টর আছে, এই যে মানি ডিটেক্টর আছে, ভিব্রো পেট্রোমনের বেল্ট আছে, তারপরে আপনার বেড আছে, হ্যাঁ মানি ডিটেক্টর আছে, এলইডি টিভি আছে।
হ্যাঁ, আসলে এক দোকানে অনেক কিছু
এই যে একটা মেশিনের দাম 2 লক্ষ টাকা একটা মেশিনের দাম।
টিভি আছে, এগুলো বড় বড় প্রপার্টি,
এইগুলো কতগুলো মেশিন আমার এখানে দেখান তো ভাই একেবারে,
হিউজ
অনেক স্মার্ট
হ্যাঁ কত মেশিন আমার এখানে দেখান তো কলিজার ভাই, একটু আল্লাহর মেহেরবানি।
হিউজ হিউজ পরিমাণ ভাই, হিউজ পরিমাণ
এই যে দেখেন এলইডি টিভি গুলো দেখেন, এগুলো আমি লেটেস্ট, যেই টিভির দাম বাজারে 45-50 হাজার টাকা, এই টিভি আমি দিই 20,000 22,000।
এলইডি টিভি। কি বলেন
43 ইঞ্চি একটা টিভির দাম, এই টিভিটা 43 ইঞ্চি ভাই, এই টিভিটার দাম কত দিব জানেন?
কত ভাই?
মাত্র এই টিভিটা 17,700 টাকা দাম, এত কমে।
ভাই এত কমে দেন আপনি
ওই যে উপরেরটা একটা হচ্ছে যেটা গুগল, ওইটার দাম 20,500, আর যেটা গুগল ছাড়া ওইটার দাম 17,700, 43 ইঞ্চি ভাই।
বলুন। আচ্ছা, মানে আপনার দোকানে আসলে মানি কাউন্টিং এর পাশাপাশি আরো অনেক কিছু ইলেকট্রনিক্স পেয়ে যাবে।
এবং কি আমার এখানে একটা ঘড়ি আছে ভাই, এই যে দেখেন, এটা আমি নিজে আমদানি করি। এই যে এই ঘড়িটা দেখেন, এই ঘড়িটা QX11
আচ্ছা
ওরে ভাই,
USA, যে আরসি কোলা কোম্পানি আছে না জর্জিয়াতে, এই মেশিনটা, এই ঘড়িটা জর্জিয়াতে $15,000 বিক্রি হয়।
আর কি
এই কথা শুনলে আমি জানি যারা টাকা গোনার মেশিন যারা ব্যবসা করে তারা বুঝবো, ইউএসএ যেমন দূর তেমন মিষ্টি, কিন্তু আমাদের দেশটা তো গরিব দেশ, সবাই টাকা দিতে পারে না।
$15,000,
এটা ডাইরেক্ট চায়না থেকে আমরা আমদানি করছি, এই মালটা আমরা দিচ্ছি 2500 টাকা করে,
আচ্ছা,
মাত্র 2500 টাকা।
অথচ বাংলাদেশি টাকায় এইটা $15,000 বেচে ভাই, প্রায় 15 লাখ টাকা, 18 লাখ টাকার ধরেন।
$15,000 মানে প্রায় 15 লাখ টাকার উপরে।
আচ্ছা,
এটা কইলে আমি জানি কেউ বিশ্বাস করবে না।
আর এটা আপনি দিচ্ছেন,
আমার ফেসবুক পেজে রিভিউ আছে, জর্জিয়ার নাম্বার, ওদের কোথায় কি সকল ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন ভাই।
আপনি এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 2500 টাকা একটা ঘড়ি, এটা ফুল ওয়াটার প্রুফ, হাতের থেকে ফিক্কা দিয়ে ফালাইলেও ঘড়ি ভাঙবো না।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, তারপরে স্ক্র্যাচ প্রুফ, ঘড়িতে স্ক্র্যাচ দিলেও কিচ্ছু হবে না।
আচ্ছা,
100+ স্পোর্টস মুড আছে। যারা ব্যবসা করেন তারা আমার একটা ঘড়ি নিবেন ইনশাল্লাহ। আপনি যদি আত্মা না ভরে আপনি আমার নাম ধরে বদদোয়া দিবেন।
অবশ্যই।
হ্যাঁ, thank you.
এই Insaf electronic,
এই যে Insaf electronics, এই পাশে হচ্ছে 6 নাম্বার গেট, আর এই যে এই পাশে হচ্ছে 7 নাম্বার গেট।
হ্যাঁ, এই
এই যে এটা 7 নাম্বার, 6 এবং 7-এর ঠিক মাঝখানের যে প্রতিষ্ঠানটা।
মাঝখানে, হ্যাঁ, Insaf ইলেকট্রনিক্স
হ্যাঁ, আর দোকানের নাম্বার দিয়ে কেউ দোকান খুঁজবেন না। এই যে দেখেন, এই যে 57 এ, এটা 57 এ, এই পাশে আমাদের এক ভাইয়ের দোকান, এটা 57।
57,
আবার এই পাশের এক ভাইয়ের দোকান, এটাও 57। কারণ এক এ, এটা মাঝখানেরটা এ, আমরা এ, হ্যাঁ এইটা এই কারণে আমি বলে দিলাম বিলবোর্ডটা দেখে আসবেন আর আমাদের নাম্বার গুলো দেখে আসবেন।
কিন্তু আপনাদের 57A, আর আপনাদের তো বিলবোর্ড আছে Insaf ইলেকট্রনিক্স। ঠিক আছে,
ঠিক আছে ভাই, আসেন আরেকটা ওই শোরুমে। জি ভাই, এইটা হচ্ছে আমাদের প্রথম শাখা টিপস ইলেকট্রনিক্স।
এটা প্রথম শাখা।
যে দোকানটা দেখলেন ওইটার প্রথম শাখা। আমাদের দেখেন হিউজ কোয়ান্টিটির চার্জার ফ্যান আছে। কেউ যদি এই একটা মডেল 100-200 পিস করেও চান, আমাদের দেওয়ার অ্যাবিলিটি আল্লাহ তাআলা দিছে।
আচ্ছা
এই যে দেখেন এয়ার কুলার, এই একটা প্রোডাক্ট যদি কেউ 500 পিসও চান, আমার কাছে দেওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা দিছে। এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। হ্যাঁ
আচ্ছা, মানে এটা আপনাদের ফার্স্ট শাখা,
হ্যাঁ, এটা আমাদের প্রথম শাখা। আমাদের হাজার হাজার আইটেম ভাই, হাজার হাজার আইটেম।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, এবং আমাদের আরো অনেক আইটেম আসতেছে ইনশাআল্লাহ। আপনারা ভালোবাসা, দোয়া ভালোবাসা চাই আপনাদের। এই যে আমাদের মনির ভাই আছেন, ম্যানেজার সাহেব,
এখানে দেখা যায় অনেক লাইট আছে
অনেক ধরনের আইটেম, লাইটিং আইটেম থেকে
অনেক। এই যে আমরা এই টর্চ লাইট বিশ্ববিখ্যাত, আমরা টর্চ লাইটে আমরা আমাদের প্রত্যেক মাসে মনে হয় অন্তত হাজার হাজার পিস আসে এই টর্চ লাইটটা আমাদের।
বক্স লাইটের জন্য। আচ্ছা।
আরেকটা জিনিস বলতে চাই, যেহেতু